প্রতিদিনের মতো সেই একই রুটিন, সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নাবান্নার আয়োজন। অন্যান্য দিন থেকে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে আটটার দিকে। আর আজকে হলো বৃহস্পতিবার, শ্রীমনের পাপা আরও আগে বের হয়ে গেছে, তো দরজাটা লাগিয়ে আমি আবার এসে ঘুমিয়েছিলাম। তো শ্রীমন সোনা আর আমি একসাথেই উঠেছি ঘুম থেকে, স্নান তো করে নিলাম, এখন যাব ঠাকুর পূজা দিতে। যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম আগে স্নান সেরে ঠাকুর পূজাটাই দিয়ে নিই। গাছে দেখলাম বেশ কয়েকটা ফুল ফুটেছে, হয়তো এই গাছগুলো বড় হলে আর ফুলের কষ্ট হবে না, মানে প্রতিদিনই ফুল দিয়েই ঠাকুর পূজা দিতে পারবো। দুইটা জবা ফুল, দুই তিনটা নয়নতারা ফুল, একটা সাদা ফুল ফুটেছিল। জবা ফুল গাছে এত বেশি কড়ি আসতেছে আর এত ফুল ধরে, কিন্তু গাছ বড় হচ্ছে না। এখানে কয়েকটা টাইম ফুলও ফুটেছে, তার তুললাম না। ঠাকুরের এই বাসন টাসন তো গতকালই পরিষ্কার করে রাখছিলাম, আজকে শুধু ওই স্নানের পর একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমার ঠাকুর পূজা দেওয়াও হয়ে গেছে। রান্নাবান্না তো সকালে কিছুই হয়নি। শ্রীমসোনা ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে কেক খাইয়ে দিয়েছিলাম, বাসায় কেক ছিল। তো এদিকে আমি ভাবছিলাম যে ভাত করবো আলু সিদ্ধ দিয়ে, তো দেখলাম বাসায় হলো বিদ্যুৎ নেই, কে জানে কখন আসবে। পরে চিন্তা ভাবনা করে ঠিক করলাম তাহলে প্রেশার কুকারে একটু খিচুড়ি করে নিই দুইজনের জন্য। তো আলু সবজি বলতে শুধু আলু দিয়েছিলাম, একদম হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, একদম খুব কম সময়ে যাতে হয়ে যায়। তো অনেক কিছুই নিয়েছি সাথে, লেবু, কাঁচা পেঁয়াজ, তারপর শসা, সাথে আচার। এই আচারটা দিয়ে খিচুড়ি খেতে যে কি মজা, ভীষণ ভালো লাগে। ওই যে এর আগে বানিয়েছিলাম তেলের আচার, অনেক ভালো হয়েছিল এই আচারটা। আর একটা আচার বানাইছিলাম শ্রীমন সোনার জন্য, একদম ঝাল টাল ছাড়া, ওইটা ওকে মাঝে মধ্যে দিই একটু হাতে। এখন ওই সকাল সাড়ে এগারোটার মতন বাজে। প্রতিদিনকার মতো শ্রীমন সোনাকে ঘুম পাড়িয়ে তারপর আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। মাছ তো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, এখন আবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এটা হলো পোয়া মাছ। আজকে পোয়া মাছটা বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করব, আর সাথে হলো মিষ্টি কুমড়া ভাজি করবো। আজকে আর ডাল রান্না করবো না, গতকাল রাত্রে ডাল রান্না করেছিলাম ঢেঁড়স দিয়ে, তো ডাল আছে গরম করে নেব। তো মাছটা ভালো করে ভেজে নেব। মিষ্টি কুমড়া দেখা যায় বাসায় থাকে, কিন্তু বেশি ভালো লাগে না, ওই মাছটা দিয়েও রান্না করা হয় না। মাঝে মাঝে মিক্সড সবজি করলে সাথে দেওয়া হয়। আজকে ভাবলাম কি আর করবো, ভাজিই করি। তো সবজি যা যা লাগবে সব কেটে নিলাম। শ্রীমন সোনাকেও আলু আর মিষ্টি কুমড়া দিয়ে আলাদা করে একটু তরকারি রান্না করে দেব। আমরা তো অনেক ঝাল করে রান্না করি, এখন ওকে তো বলি ওই দুইটা তিনটা মরিচ দিয়ে রান্না করে দেই। মাছ ভালো করে ভেজে তুলে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন সব মশলাপাতি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওই আদা রসুন মানে যা যা দেই, জিরা গুঁড়া মরিচ গুঁড়া সব কিছু দিয়ে ঝোলটা ফুটে ওঠার পর মাছটা দিয়ে দিলাম। পাশের চুলায় বুড়ির জন্য মাছ রান্না করা হচ্ছে। তো হয়ে গেছে মাছ রান্না করাটা, বেশ ভালোই হয়েছিল মাছটা। আর পোয়া মাছটা ভালোই লাগে, সে যেভাবেই বেশিরভাগ টাইম এরকম ভুনাই করা হয় নিয়ে আসলে। তো ওই কালিজিরা, তারপর হলো একটা শুকনো মরিচ দিয়েছি ফোড়ন, বেশি করে একটু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এই ছিল হলো আজকে আমাদের রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো টাটা, বাই বাই। নতুন একটা ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে।